আসসালামু আলাইকুম। আজান তো দিচ্ছে আসরের, আমরা সবাই নামাজ পড়তে যাই।
যান যান, আমার যান যান। ওটা ছোট, কি অবস্থা এলাকার? কোনো খোঁজ খবর নাই বেটা। তোরা কি করেছ এলাকায়, আমি বুঝলাম না।
ভাই ভাই, ওই হুজুর আইতেছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর, একটু মিলাতে কিছু কথা আছে, তো আসুন ভিতরে আসেন, দেখি কি হয়।
ভিতরে যাওয়া কি দরকার?
ভিতরে আসেন আসেন আসেন, সমস্যা নেই, আসেন।
আমি আজকে চলে যাচ্ছি, কিন্তু এই সমাজে এমন একদের ইমানদার লোক আসবে, সবাইকে শাস্তা করবে।
এই দূষিত সমাজে নামাজ রোজা নাই না? দাঁড়া এবার দেখতে। এই ছেলেরা কোথায় আছো? আদান নামাজ চলো।
যা যা, এসি ওই কত হুজুর খাইয়ে দিছি, এলাকায় নতুন নতুনই লাগে।
এখনো বলতেছি নামাজ চলো।
হইছে হইছে, ওরকম বয়ান অনেক দিচ্ছে, অনেক হুজুর রে।
কালকে থেকে যে নামাজ মিস না, ঠিক আছে?
জি জি জি।
এই এই, তোমার মোবাইল তুই কি করছো? নামাজ চলো।
যান যান যান, আমি না বহুত তো দেখতেছি, যান যান। কেমন আছেন? অনেক সময় হইলে আমরা যাবো অনেক। মার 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 মার।
এই দেখছাও, কালকে থেকে যে নামাজ দেখি।
জি জি, নামাজ।
কি অবস্থা মৌলভী সাহেব, আপনি তো দেয়া সাক্ষাৎ পাই না, আর আপনি তো চান্দা টান্দা এ মাসে দিলেন না, 2 মাস হয়েছে চান্দা দেন না, ঘটনাটা কি?
ও আর হইবে না, যে আসে আছেন ও আর হইবে না। এই জিনিস আনছি। কিরে, নামাজে মুসুলিয়া তো কম কা, আর সবাই কই?
হুজুর পারভেজ তো চাষাবাদে ব্যস্ত।
পারভেজ তো চাষাবাদে ব্যস্ত, আর তো খাইয়ে দিলাম। শিবাত কই?
হুজুর, শিবাত তো সংসারে হাল ধরছে, নদীতে নৌকো বাইতে গেছে।
তো সাইফুল কই?
হুজুর ও তো হারাম কাজে লিপ্ত।
দূষিত সমাজ রাখবো না। একজন একামত তো কিরে, এই একামত দাস না কা? নেওয়া পারো না।